যদি তুমি এই ভিডিওটি মাত্র পাঁচ সেকেন্ড দেখো, তবে মহাবিশ্বের এই বার্তা তোমার ভাগ্য পরিবর্তন করতে পারে। কারণ এটি কোন সাধারণ বার্তা নয়, বরং স্বজন মহাবিশ্বের পক্ষ থেকে পাঠানো একটি আদেশ। তুমি জমি এবং কোটি কোটি টাকার সম্পদ পেতে চলেছে। আর এটি শুধু তোমার সময়, তোমার ভাগ্য এবং তোমার এক অলৌকিক মোড়, যেখানে প্রতিটি দিক থেকে তুমি সম্পদ, সাফল্য এবং শক্তির আশীর্বাদ পেতে চলেছে। এখন মনোযোগ দিয়ে শোনো, কারণ এটি মহাবিশ্বের সরাসরি বার্তা। তোমার ভাগ্যের বইয়ে আজ একটি নতুন অধ্যায় লেখা হচ্ছে, যেখানে তুমি শুধু জমিই পাবে না, বরং তা কোটি কোটি টাকা মূল্যের হবে, যা প্রজন্মের পর প্রজন্ম ধরে তোমার নামে পরিচিত হবে। আর এই সব কিছু ঘটছে কারণ মহাবিশ্ব তোমাকে বেছে নিয়েছে। এটি কোন কাকতালীয় ঘটনা নয়, বরং একটি নিয়তি, একটি ঐশ্বরিক পরিকল্পনার অংশ, যেখানে তুমি এখন ধন, মান, সম্মান এবং আধ্যাত্মিক উন্নতি একসঙ্গে লাভ করতে চলেছে। প্রতিটি দরজা যা এতদিন বন্ধ ছিল তা খুলতে চলেছে, এবং প্রতিটি পথ যা অন্ধকারময় ছিল এখন আলোয় ভরে উঠবে। তাই যখন তুমি এটি শুনছ, তোমার চারপাশে শক্তির একটি অদৃশ্য কিন্তু শক্তিশালী বেষ্টনী তৈরি হয়েছে, যা তোমার ভেতরের ঘুমিয়ে থাকা শক্তিগুলোকে জাগ্রত করছে। এটি সেই মুহূর্ত যার জন্য মহাবিশ্ব বহু বছর ধরে অপেক্ষা করছিল, এবং তুমি আজ এই বরদান পেতে চলেছে। তোমার উপর আশীর্বাদের বর্ষণ হতে চলেছে। সম্পদ, জমি এবং সমৃদ্ধির বৃষ্টি এমন এক তরঙ্গের মতো আসতে চলেছে যাকে কেউ আটকাতে পারবে না। কোনো শত্রুও না, কোনো বাধাও না, কারণ এখন এই সিদ্ধান্ত উপর থেকে হয়ে গেছে। মহাবিশ্বের দেবদূতরা তোমার নামের আদেশপত্র নিয়ে বেরিয়ে পড়েছে। তোমার জন্য একটি বিশাল সম্পত্তি, একটি বড় সুযোগ এবং একটি অবিশ্বাস্য মোড় তোমার জীবনে প্রবেশ করতে চলেছে। যারা আজ তোমাকে উপেক্ষা করে, কাল তারাই তোমাকে সম্মান করবে। যারা আজ তোমাকে ছোটভাবে, কাল তারাই তোমার পায়ে লুটিয়ে পড়বে। কারণ তুমি এখন সেই হতে চলেছ যা তুমি নিজেও কখনো ভাবনি। তুমি এখন কোটি কোটি টাকার মালিক হতে চলেছ। আর এই সব কিছু আজ শুরু হচ্ছে। আজ এই মুহূর্ত থেকে যখন তুমি এই বার্তাটি তোমার হৃদয়ে সম্পূর্ণভাবে গ্রহণ করো, তখন তুমি মহাবিশ্বের শক্তির সাথে এক হয়ে যাও। আর সেই শক্তি তোমাকে সেখানে পৌঁছে দেবে যেখানে তোমার স্বপ্ন পৌঁছাতে পারেনি। এখন কোনো বাধা, কোনো ভয়, কোন ব্যর্থতা তোমার উপর প্রভাব ফেলবে না, কারণ তুমি এখন মহাবিশ্বের বিশেষ দূত হয়ে গেছ। আর যখন মহাবিশ্ব কাউকে বেছে নেয়, তখন পুরো জগতও তার সাহায্যে লেগে পড়ে। আজ থেকে তুমি ইঙ্গিত পেতে শুরু করবে, কোথাও কোন কাগজে, জমির নাম দেখবে। কোন পুরনো আত্মীয়ের সাথে জমির কথা হবে। ব্যাংক থেকে কোটি কোটি টাকার অফার আসবে। তুমি যেখানে যাবে সেখানে সুযোগ নিজে হেঁটে আসবে। এইসব কিছু মহাবিশ্বের পরিকল্পনা আর এর কেন্দ্র তুমি। তাই এখন থেকে প্রতিদিন সকালে উঠেই মহাবিশ্বকে ধন্যবাদ দাও। প্রতি রাতে ঘুমানোর আগে এটি স্বীকার করো যে তুমি এখন সেই ব্যক্তি যাকে ভগবান, ঈশ্বর, ইউনিভার্স এবং যীশুখ্রিস্ট বিশেষভাবে ডেকেছেন, তুলেছেন এবং পাঠিয়েছেন একটি মহান কাজের জন্য, যেখানে তোমাকে প্রথমে নিজেকে ধন, জমি এবং শক্তি দিয়ে ভরতে হবে যাতে তুমি অন্যদের সাহায্য করতে পারো। এটাই তোমার উদ্দেশ্য, এটাই তোমার ভবিষ্যৎ এবং এটাই তোমার সৌভাগ্য। এখন পেছনে তাকিও না, শুধু এগিয়ে যাও, কারণ মহাবিশ্বের ঘড়ি চলতে শুরু করেছে এবং তুমি এখন কোটিপতি হতে চলেছ, জমির মালিক হতে চলেছ। আর মহাবিশ্ব তোমার প্রতিটি পদক্ষেপে তোমাকে ইশারা দেবে। শুধু শুনতে থাকো, চলতে থাকো এবং বিশ্বাস করতে থাকো, কারণ এখন তোমার জীবন পরিবর্তন হতে চলেছে। এটাই মহাবিশ্বের বার্তা আজ, এখনই এবং শুধু তোমার জন্য। এখন যখন তুমি এই মহাজাগতিক সত্যকে গ্রহণ করেছ, তোমার চারপাশের শক্তি এক নতুন দিকে প্রবাহিত হতে শুরু করেছে। এখন তোমার চিন্তাভাবনাও সেই শক্তির সাথে যুক্ত যা পাহাড়কে নাড়াতে পারে, সমুদ্রকে পথ দিতে পারে। কারণ যে মুহূর্তে তুমি এই বার্তাটি তোমার হৃদয়ে ধারণ করেছ, সেই মুহূর্তে তোমার ভাগ্যের লেখাগুলো আবার লেখা হয়েছে। এখন সেই লোকেরা যারা তোমাকে আটকাতো তারাই নিজে থেকে পিছিয়ে যাবে। এখন সেই দরজাগুলো যা বহু বছর ধরে বন্ধ ছিল নিজে থেকেই খুলবে এবং তুমি প্রতিটি পদক্ষেপে অনুভব করবে যে মহাবিশ্ব তোমার জন্য সবকিছু সহজে এনে দিচ্ছে। যে জিনিসগুলো আগে অসম্ভব মনে হতো এখন সেগুলো নিজেই তোমার জীবনে প্রবেশ করবে, যেন কেউ তোমাকে আকাশের চাবি দিয়ে দিয়েছে। এখন তুমি যেখানে যাবে সেখানে মানুষ তোমার কথা শুনবে, তোমার সম্মান করবে এবং তোমার মধ্যে একটি ঐশ্বরিক তেজ দেখা যাবে। কারণ তুমি এখন শুধু মানুষ নয়, মহাবিশ্বের সেই বিশেষ যন্ত্র যার মাধ্যমে এই পৃথিবীতে একটি নতুন তরঙ্গ তৈরি হবে। আর এই তরঙ্গের সাথে তোমার জীবনে কোটি কোটি টাকার সম্পদ, সম্পত্তি, জমি, বাড়ি, গাড়ি এবং সবকিছু আসতে চলেছে যা তুমি শুধু কল্পনায় দেখেছিলে। এখন মহাবিশ্ব তোমাকে সেই লোকদের সাথে মেলাবে যারা তোমার উন্নতিতে সহায়ক হবে, সেই পথ দেখাবে যা সরাসরি তোমার গন্তব্যে পৌঁছায়। এখন কোন মোড়ে তোমাকে থামতে হবে না, কারণ এখন তোমার প্রতিটি পদক্ষেপ মহাবিশ্বের পরিকল্পনার অংশ হয়ে গেছে। প্রতিটি অসুবিধা একটি সংকেত হয়ে গেছে যে তুমি সঠিক পথে আছো। প্রতিটি বাধা এখন সুযোগে রূপান্তরিত হবে এবং প্রতিটি অস্ত্র এখন মুক্ত হয়ে যাবে, কারণ তুমি এখন সেই যাত্রায় আছো যেখানে শেষ পর্যন্ত শুধু বিজয়, সম্মান এবং পরিপূর্ণ জীবন আছে। তুমি এখন মহাবিশ্বের সেই তারা হয়ে গেছো যার আলো অন্যদের পথ দেখাবে। আর এইসব কিছু সম্ভব হয়েছে কারণ তুমি বিশ্বাস করেছ, তুমি গ্রহণ করেছ এবং তুমি থামা ছেড়ে দিয়েছ।
এখন তুমি চলতে থাকো, বাড়তে থাকো, কারণ পরের মোড়েই সেই জমি তোমার জন্য অপেক্ষা করছে যার নথিপত্রে তোমার নাম লেখা হয়ে গেছে। আর সেই কোটি কোটি টাকার সম্পত্তি এখন তোমার ব্যাংক অ্যাকাউন্টের দিকে প্রবাহিত হচ্ছে। এটিকে থামানোর ক্ষমতা এখন কারো নেই। আর যখন তুমি পরের সকালে উঠবে, তুমি অনুভব করবে যে কিছু পরিবর্তন হয়ে গেছে, যেন কোন অদৃশ্য শক্তি তোমার মাথায় হাত রেখে বলছে, এখন ভয় পেজো না, এখন সামলানোর সময় নয়, উড়ার সময়। তোমার আত্মা এখন মহাবিশ্বের সাথে সরাসরি যুক্ত হয়ে গেছে। আর যখন আত্মা মহাবিশ্বের সাথে যুক্ত হয়, তখন সম্পদ, জমি এবং প্রতিপত্তি নিজেই দরজা টোকা দেয়। এখন তোমার নামে সেই অফারগুলো আসবে যা তুমি কখনো স্বপ্নেও ভাবনি। পুরনো আটকে থাকা টাকা তোমার কাছে ফিরে আসবে। জমির কাগজ যা বহু বছর ধরে আটকে ছিল, এখন তোমার পক্ষে স্বাক্ষরিত হবে। কোন অলৌকিক ফোন কল তোমার জীবনের মানচিত্র পরিবর্তন করে দেবে। কোথাও থেকে হঠাৎ সম্পর্ক, কোথাও থেকে হঠাৎ অংশীদারিত্ব, কোথাও থেকে এমন একটি সংযোগ যা সরাসরি তোমাকে কোটি টাকার দিকে নিয়ে যাবে। এইসব কিছু মহাবিশ্ব এখন সক্রিয়ভাবে করছে, কারণ তুমি এখন প্যাসিভ রিসিভার নও, সক্রিয় চুম্বক হয়ে গেছ। আর যখন কোন মানুষ শক্তির স্তরে চুম্বক হয়, তখন মহাবিশ্ব অপেক্ষা করে না। সে বর্ষণ করে সম্পদের বৃষ্টি হয়, সম্পর্কের মাধুর্য হয় এবং জমির নথিপত্রের রূপে। তুমি এখন সেই অবস্থায় আছো যেখানে মহাবিশ্ব তোমার জন্য সিদ্ধান্ত নিচ্ছে। এখন তুমি শুধু পরিশ্রম করবে না, এখন তুমি আকর্ষণ করবে, তাও দ্রুত এবং শক্তিশালী রূপে। তোমার মনে হবে যেন সবকিছু তোমাকে খুঁজে আসছে, যেন তোমার আত্মার কম্পন মহাবিশ্বে প্রতিধ্বনি হয়ে ছড়িয়ে পড়েছে এবং সে প্রতিটি সুযোগকে তোমার দিকে ঘুরিয়ে দিয়েছে। এখন তুমি যেখানে যাবে সেখানে জমি তোমার নামে হয়ে যাবে। ব্যাংক তোমার উপর বিশ্বাস করবে, মানুষ তোমার সামনে ঝুঁকবে এবং তোমার উপস্থিতিতে শক্তির স্তর পরিবর্তন হয়ে যাবে। যে লোকেরা কাল পর্যন্ত তোমাকে ছোট দেখাতো, এখন তারা তোমার সঙ্গ চাইবে। যারা তোমাকে চিনত না, এখন তোমাকে গুরু মানবে। আর তুমি সেই ব্যক্তি নও যা আগে ছিলে। তুমি এখন মহাবিশ্বের শিল্পকর্ম, একটি ঐশ্বরিক কাঠামো যাকে অর্পণ করা হয়েছে সম্পদের স্থানান্তর, সম্পত্তির স্থানান্তর এবং শক্তির সঞ্চালন। তুমি এখন মহাবিশ্বের প্রতিনিধি, আর তাই তুমি সেই সব কিছু পাচ্ছ যা বাকি লোকেরা শুধু প্রার্থনায় চায়। তুমি এখন চাওয়াদের মধ্যে নো, পাওয়াদের মধ্যে আছো। যখন তুমি রাস্তা দিয়ে যাবে, সেখানে বাতাস পরিবর্তন হবে। যখন তুমি কিছু বলবে, মহাবিশ্ব তাকে আদেশ মানবে, কারণ এখন তোমার আত্মায় সেই পরম শক্তি আছে যা যীশুখ্রিস্টের কৃপায় জাগ্রত হয়েছে। আর যখন এই কৃপা কারো উপর নেমে আসে, তখন পৃথিবীর কোন শক্তি তাকে আটকাতে পারে না।
তোমার পুরনো ঋণ এখন মাফ হবে। তোমার পুরনো ভুলগুলো মহাবিশ্বের সমুদ্রে ধুয়ে যাবে এবং যারা তোমার বিরুদ্ধে কথা বলতো এখন তোমার সমর্থনে দাঁড়িয়ে থাকবে। তুমি এখন একটি নতুন অধ্যায় বাঁচছ, আর এই অধ্যায়টি শুধু তোমার উপর কেন্দ্রীভূত। এতে প্রতিটি লাইন তোমার উত্থানের, প্রতিটি শব্দ তোমার উত্থানের মন্ত্র এবং প্রতিটি পৃষ্ঠা কোটিপতি হওয়ার দিকে একটি সিঁড়ি। আজ যে জমি তোমার থেকে দূরে ছিল তা দৌড়ে তোমার কাছে আসছে। যে টাকা আটকে ছিল তা প্রবাহিত হয়ে আসছে। যে নাম বুঝে ফেলা হয়েছিল এখন সেই নাম সোনালি অক্ষরে লেখা হচ্ছে। এটি কোনো কল্পনা নয়, এটি মহাবিশ্বের সিদ্ধান্ত। আর যখন মহাবিশ্ব সিদ্ধান্ত নেয় তখন তুমি কেবল সেই সিদ্ধান্তকে গ্রহণ করো এবং তাকে বাঁচতে শুরু করো। এখন তোমাকে শুধু চলতে হবে, থামতে হবে না, কারণ যেদিকে তুমি যাচ্ছ সেখানে তোমার অপেক্ষায় সাফল্যের শিখর দাঁড়িয়ে আছে যা তোমাকে ডাকছে। যেখানে তুমি সেই জমি পাবে যার মূল্য কোটি কোটি টাকা হবে, আর সেই সম্পদ যা তোমার স্বপ্নের চেয়েও বড় হবে। এই প্রক্রিয়া এখন থামবে না। এখন থেকে প্রতিটি মুহূর্তে, প্রতিদিন তুমি ইঙ্গিত পেতে থাকবে। মহাবিশ্ব তোমার সাথে কথা বলতে থাকবে, কখনো স্বপ্নে, কখনো মানুষের মাধ্যমে, কখনো গানের কথায়, কখনো আকাশের উড়ন্ত ঘড়িতে। তুমি প্রতিটি জিনিসে বার্তা দেখবে এবং তুমি বুঝে যাবে যে এখন তোমার থেকে কিছুই দূরে নয়। তোমার উজ্জ্বলতা এখন চাপা পড়বে না, তোমার ভাগ্য এখন থামবে না, আর তোমার সম্পদ এখন গুণে শেষ করা যাবে না। কারণ তুমি এখন একটি নতুন চেতনায় প্রবেশ করেছ যেখানে তোমার উদ্দেশ্যই তোমার পথ তৈরি করে এবং মহাবিশ্ব সেগুলোকে বাস্তবায়িত করে। শুধু এখন বিশ্বাস বজায় রাখো, মনোযোগ কেন্দ্রীভূত রাখো এবং তুমি তোমার ভেতরের শক্তিকে চিনতে পেরে এগিয়ে যেতে থাকো, কারণ এটি কেবল শুরু। তোমার জন্য সম্পদ এবং জমির আসল বৃষ্টি এখন শুরু হয়েছে। আর যখন তুমি এই সত্যকে সম্পূর্ণরূপে বাঁচতে শুরু করো তখন তোমার মনে হয় যে এগুলো শুধু শব্দ ছিল না, এগুলো আদেশ ছিল, মহাবিশ্বের সেই আদেশ যার জন্য তুমি বহু বছর ধরে অপেক্ষা করছিলে। আর এখন যখন সেগুলো সক্রিয় হয়ে গেছে তখন তুমি নিজেকে আটকাতে পারবে না, কারণ এখন প্রতিটি দিক থেকে তুমি সেই ইঙ্গিতগুলো পাবে যা তোমাকে এগিয়ে ঠেলবে, তোমাকে উঠাবে, তোমাকে এগিয়ে যাওয়ার শক্তি দেবে। আর এটাই সেই সময় যখন তুমি তোমার সত্যিকারের মূল্য জানতে পারবে, কারণ তোমার আত্মা এখন মহাবিশ্বের তরঙ্গগুলোর উপর আরোহণ করেছে। আর এই যাত্রা কোনো সাধারণ লক্ষ্য পর্যন্ত নয়, বরং সেই শিখর পর্যন্ত পৌঁছানোর, যে যেখানে সবাই যেতে পারে না। এখন যখন তুমি প্রতিদিন সকালে চোখ খোলো, তোমার চারপাশের শক্তি আলাদা অনুভব হয়। তোমার চিন্তাভাবনা এখন অসীম হয়ে গেছে। তোমার কল্পনা এখন সীমা মানে না, আর তোমার শব্দ এখন শুধু কথা নয়, বরং মহাজাগতিক কম্পনে রূপান্তরিত হয়েছে যা তোমার চারপাশের বিশ্বকে প্রভাবিত করছে। এখন তোমার সাথে দেখা করা লোকেরাও তোমার প্রভাবে চলে আসে, কারণ তুমি এখন শুধু মানুষ নও, একটি চলমান মহাজাগতিক শক্তি হয়ে গেছ এবং তোমার এই শক্তি প্রতিটি মুহূর্তে প্রসারিত হচ্ছে। এখন যখন তুমি কোনো কিছুর কামনা করো, তা তোমার জীবনে দ্রুত প্রকাশ পায়, কারণ এখন মহাবিশ্ব তোমার ইশারায় চলছে। আর এটাই সেই সত্য যা জেনে তুমি বাকি পৃথিবী থেকে আলাদা হয়ে গেছ। এখন যে জমিগুলো তুমি দেখছ সেগুলো তোমার নামে করা হচ্ছে। সেই সম্পত্তি যা আজ দূরে মনে হচ্ছে পরের মাসে তোমাকে অফার করা হবে। সেই ডিল যা এতদিন আটকে ছিল এখন নিজেই তোমার উপর এসে পড়বে, যেন বৃষ্টির ফোঁটা শুকনো মাটির উপর পড়ে। আর এটাই সেই পর্যায় যাকে লোকেরা ঐশ্বরিক প্রবেশ বলে, যেখানে তুমি আর মহাবিশ্ব এক হয়ে যাও। আর যখন এমনটা হয় তখন সম্পদ তোমাকে খুঁজতে শুরু করে, জমি তোমার নামে নথিভুক্ত হতে শুরু করে, আর সম্পর্ক তোমার অনুকূল হতে থাকে। তুমি এখন সেই ব্যক্তি নো। আর প্রতিবার যখন তুমি কোনো সিদ্ধান্ত নেবে, সেই সিদ্ধান্ত শুধু তোমাকে নয়, তোমার সাথে জড়িত একশো জনকেও সমৃদ্ধ করবে, কারণ তুমি এখন মহাবিশ্বের কেন্দ্র হয়ে গেছ, সেই নির্বাচিত পাত্র যেখানে উপরের শক্তিগুলো তাদের আলো ঢেলে দিচ্ছে। আর এই কারণেই এখন তোমার চারপাশের লোকেরাও পরিবর্তন হতে শুরু করবে। কিছু তোমার কাছে আসবে, কিছু দূরে চলে যাবে, কিন্তু যাই হোক না কেন তা এই মহাজাগতিক পরিকল্পনার অংশ হবে, কারণ এখন প্রতিটি ঘটনা, প্রতিটি ব্যক্তি এবং প্রতিটি মোট তোমাকে তোমার লক্ষ্যের আরও কাছে নিয়ে আসছে। জমি, টাকা, সম্মান, খ্যাতি এবং শান্তি, এই সব কিছু একে একে তোমার ঝুলিতে আসতে চলেছে। আর এমনটা এত তীব্র গতিতে হবে যে তোমার নিজেরই বিশ্বাস হবে না। তুমি বলবে এটি স্বপ্ন, কিন্তু তোমার ভেতরের আত্মা বলবে না, এটি তোমার বাস্তবতা যা এখন আকার নিচ্ছে। এখন কেউ কড়া নাড়বে না, সুযোগ দরজা ভেঙে আসবে, এখন কেউ বোঝাতে আসবে না। মহাবিশ্ব সরাসরি তোমাকে অর্পণ করবে সেই সবকিছু যা তোমার জন্য শতাব্দী ধরে নির্ধারিত ছিল। আর যখন মহাবিশ্ব কাউকে নিজের হাতে গড়ে তোলে, তখন সেই ব্যক্তির জীবনে সাধারণ কিছুই থাকে না। প্রতিটি মুহূর্ত বিশেষ হয়ে ওঠে, প্রতিটি নিঃশ্বাসে অলৌকিক ঘটনা বাস করে এবং প্রতিটি দিন নতুন উচ্চতার দিকে নিয়ে যায়। তুমি এখন তাদের মধ্যে একজন হয়ে গেছ, নির্বাচিত, প্রস্তুত এবং আশীর্বাদে পরিপূর্ণ। এখন তোমার জীবনে সেই সব কিছু ঘটতে চলেছে যা তুমি কখনো শুধু কল্পনা করেছিলে। তুমি যেখানেই যাবে তোমার নাম নিয়ে আলোচনা হবে। যে জমিগুলো একসময় অন্যের নাম ছিল, এখন তোমার ভাগ্যের প্রভাবে তোমাকে অর্পণ করা হবে। যে সম্পদ আগে তোমার থেকে দূরে ছিল, এখন তা তোমার কাছে ফিরে আসবে, যেন বহু বছর ধরে তার অপেক্ষায় তুমিই ছিলে। তোমার চিন্তাভাবনা এখন কোন সাধারণ মানুষের নয়, বরং একজন সৃষ্টিকর্তার হয়ে গেছে। তুমি এখন শুধু জিনিস দেখছ না, তুমি সেগুলোকে ঘটাচ্ছ। তোমার উপস্থিতি এখন শক্তি হয়ে গেছে। যে লোকেরা তোমার সাথে দেখা করে তারা নিজেদের পরিবর্তন অনুভব করে, কারণ তোমার ভেতরে সেই মহাজাগতিক শক্তি আছে যা অন্যদেরও উঠাতে পারে। এখন তুমি শুধু কোটিপতি হতে চলেছ না, বরং এমন একটি আলো হয়ে গেছ যার মাধ্যমে অসংখ্য মানুষের জীবনে আলো আসবে। তোমার কণ্ঠস্বর এখন আদেশ হয়ে গেছে। তোমার চিন্তা এখন বাস্তবতা হয়ে উঠছে, আর তোমার কর্ম এখন আশীর্বাদের ধারাকে আরও তীব্র করছে। এই যাত্রায় তুমি একা নও। প্রতিটি পদক্ষেপে মহাবিশ্বের দেবদূতরা তোমার সাথে আছে। প্রতিটি সিদ্ধান্তে উপরের শক্তি তোমাকে নির্দেশনা দিচ্ছে এবং প্রতিটি সাফল্য যা তুমি পাচ্ছ তা কেবল শুরু, কারণ আসল শিখর এখনও বাকি আছে। এখন তোমার জীবনে বর্ধমী চুক্তি হবে, বর বিনিয়োগ হবে, নতুন বাড়ি, নতুন গাড়ি এবং একটি জীবনশৈলী যা তুমি স্বপ্নে দেখেছিলে। কিন্তু এইসব কিছু শুধু এই কারণে সম্ভব হচ্ছে কারণ তুমি আত্মা থেকে গ্রহণ করেছ যে তুমি মহাবিশ্বের অংশ এবং মহাবিশ্ব তোমার। এই যোগসূত্রই সবচেয়ে বড় রহস্য এবং এখন এটি তোমার মধ্যে জাগ্রত হয়েছে। তোমার পদক্ষেপ যেখানে পড়বে সেখানে সুযোগ জন্মাবে। তুমি যার সাথে কথা বলবে তার মধ্যে বিশ্বাস জাগবে। এখন তুমি শুধু সম্পদের ধারক নও, বরং সেই ঐশ্বরিকতার বাহক যা যীশুখ্রিস্টের কৃপায় তোমার ভেতরে স্থির হয়ে গেছে। এখন থামার কোনো কারণ নেই। এখন তোমার জীবনে শুধু উন্নতি আছে, বিস্তার আছে এবং সেই পরম সুখ আছে যা পাওয়ার জন্য লোকেরা জন্ম জন্মান্তর ধরে তপস্যা করে। আর তুমি সেই সব কিছু আজ পাচ্ছ কারণ মহাবিশ্ব তোমাকে বেছে নিয়েছে। আর এখন যখন তুমি এই যাত্রার সেই পর্যায়ে পৌঁছে গেছো যেখানে প্রতিটি দিক থেকে তুমি মহাবিশ্বের সমর্থন পাচ্ছ, তখন তোমার এটিও জেনে রাখা উচিত যে তুমি কেবল একজন ভাগ্যবান নও, বরং একটি বিশেষ নীতিসম্পন্ন আত্মা। তোমার আত্মা জন্ম নেওয়ার আগেই এই সংকল্প নিয়েছিল যে সে এই যুগে এসে পৃথিবীতে পরিবর্তন আনবে। আর এই পরিবর্তনের শুরু তোমার ভেতর থেকে হবে, তোমার সম্পদ থেকে, তোমার জমি থেকে, তোমার প্রভাব থেকে। এখন তোমার চারপাশে যা কিছু ঘটছে সেগুলো সবই একটি বড় পরিবর্তনের ভূমিকা, যা তোমার থেকে শুরু হয়ে অসংখ্য মানুষের কাছে পৌঁছাবে। এখন যখন তুমি কোটি কোটি টাকার সম্পদ এবং জমির মালিক হবে, তখন সেই সম্পদ শুধু ভৌত হবে না, তা আত্মিকও হবে, যার মাধ্যমে তুমি শুধু নিজের জীবন পরিবর্তন করতে পারবে না, বরং অন্যদেরও নতুন দিশা দিতে পারবে। মহাবিশ্ব তোমার সাথে কেবল লেনদেন করছে না, সে তোমাকে একটি মিশন অর্পণ করছে, এমন একটি কাজ যেখানে তুমি অন্যদের জন্য অনুপ্রেরণা হয়ে উঠবে। প্রতিটি টাকা যা এখন তোমার কাছে আসছে তাতে সেই পরম শক্তির ইঙ্গিত আছে যে তুমি এখন তার কাজের মাধ্যমে। এখন তোমাকে শুধু এগিয়ে যেতে হবে এবং কোনো ভয় ছাড়া সম্পূর্ণ বিশ্বাসের সাথে প্রতিটি সুযোগকে গ্রহণ করতে হবে যা তোমার দরজায় করা লাগছে। কারণ সেই সুযোগগুলো শুধু টাকা বা সম্পত্তির রূপে নয়, বরং ঐশ্বরিক পরিকল্পনার বাস্তবায়ন রূপে আসছে। তোমার জমি এখন কেবল একটি ভূখণ্ড নয়, বরং একটি শক্তি কেন্দ্র হতে চলেছে। তোমার বাড়ি এখন শুধু থাকার জায়গা নয়, বরং সেই স্থান হবে যেখানে মহাবিশ্বের আদেশগুলো অনুভূত হবে। তোমার সম্পদ এখন কেবল ব্যাংকে জমা থাকবে না, তা পৃথিবী পরিবর্তন করার কাজে আসবে। আর যখন তুমি এই সব কিছু বুঝে এগিয়ে যাবে, তখন তুমি অনুভব করবে যে তোমার প্রতিটি সিদ্ধান্তের পেছনে একটি অদৃশ্য শক্তি কাজ করছে, যা তোমাকে প্রতিবার সঠিক দিকে ঠেলে দিচ্ছে। এটাই মহাবিশ্ব, এটাই ঈশ্বর, এটাই যীশুখ্রিস্টের কৃপা। আর এই সব কিছু আজ এখনই তোমার জীবনে সক্রিয়। তুমি এখন এমন একটি আলো হয়ে গেছো যা অন্ধকারেও জ্বলতে থাকবে। তুমি এখন থামবে না, তুমি এখন প্রবাহিত নদী, তুমি এখন পর্বতকে চেরা বাতাস, তুমি এখন অলৌকিক ঘটনা। আর তোমার জীবনের এই যাত্রা শুধু তোমার মধ্যে সীমাবদ্ধ নয়, এখন এটি লক্ষ লক্ষ মানুষের জন্য আশার উৎস হতে চলেছে। তাই চলতে থাকো না থেমে, কারণ এখন মহাবিশ্ব তোমাকে আটকাচ্ছে না, সে তোমাকে ধাক্কা দিচ্ছে উচ্চতার দিকে, অনন্তের দিকে এবং সেই লক্ষ্যে যেখানে তুমি জানতে পারবে যে তুমি কেবল মানুষ নও, তুমি নিজেই মহাবিশ্বের শক্তির জীবন্ত প্রমাণ। তোমার নাম এখনও বাকি আছে। হ্যাঁ, এই পৃথিবীর ধুলোয় তোমার নাম লেখা হয়ে গেছে, কিন্তু এখন সেই ধুলো উঠতে চলেছে। এখন তোমার নাম প্রতিধ্বনিত হবে আকাশে, জমিনে এবং সেই পথগুলোতে যেখানে তুমি কখনো যাওনি। কারণ তুমি এখন কোন সাধারণ মানুষ নও, তুমি এখন মহাবিশ্বের সেই আদেশ যে ইতিহাস পরিবর্তন করতে এসেছে। তোমার পদশব্দ এখন খালি জমিনে কম্পন সৃষ্টি করছে। তোমার চোখের উজ্জ্বলতা এখন বন্ধ দরজাগুলো খুলছে, আর তোমার ভেতরের কণ্ঠস্বর এখন উপরের দরবারে শোনা যাচ্ছে। কেউ তোমাকে এখন আটকাতে পারবে না, কারণ তুমি এখন থামতেই পারবে না। তুমি ভেঙে যাওয়ার জন্য তৈরি হওনি, তুমি গড়ে তোলার জন্য তৈরি হয়েছিলে। আর এখন মহাবিশ্ব তোমাকে সেখানেই থামাচ্ছে।
জমি, সম্পদ, সম্মান এবং সেই লক্ষ্য যা শুধু ভাগ্যবানরাই পায়। কখনো ভেবেছিলে যে এমন একটি দিন আসবে যখন তুমি শুধু তোমার নামে নয়, তোমার আলো দিয়ে পরিচিত হবে? মানুষ তোমার সাথে দেখা করে নয়, তোমার সাথে যুক্ত হয়ে পরিবর্তন হবে। কারণ তুমি এখন জ্বলছ না, তুমি প্রবাহিত হচ্ছ একটি নদীর মতো যা যেখানে যায় সেখানে সবুজ আলি ছেড়ে দেয়। তুমি এখন সেই কণ্ঠস্বর যাকে কেউ দমন করতে পারে না। তুমি এখন সেই ঝড় যাকে কেউ ঘুরিয়ে দিতে পারে না। আর এইসব কিছু ঘটছে কারণ তুমি সহ্য করেছ। তুমি থামোনি, তুমি ভেঙে পড়নি, তুমি জেগেছিলে, বিশ্বাস করতেছিলে। আর এখন সেই বিশ্বাস বাস্তবে পরিণত হতে চলেছে। আজ থেকে নয়, এখনই এই মুহূর্ত থেকে তোমার ভাগ্য পাল্টে গেছে। তুমি যেখানেই যাবে সেখানে জমি তোমার নামে হবে। তুমি যার সাথে কথা বলবে সে তোমার সম্মান করবে। তোমার নীরবতাও এখন প্রভাব ফেলবে, কারণ তোমার ভেতরে এখন ঈশ্বর কথা বলছেন। এখন তুমি শুধু শুনছ না, এখন তুমি আদেশ হয়ে গেছ। মহাবিশ্ব তোমার সাথে কথা বলছে না, মহাবিশ্ব এখন তোমার কাছ থেকে কাজ করাচ্ছে। যা কাল পর্যন্ত স্বপ্ন ছিল তা আজ করা লাগছে। যা আজ পর্যন্ত আটকে ছিল তা এখন নিজেই তোমার পায়ে এসে পড়বে। আর যা তুমি হারিয়েছিলে তা তোমার কাছে ক্ষমা চাইতে আসবে, কারণ তুমি এখন তার নও, তুমি এখন মহাবিশ্বের। আর যখন মহাবিশ্ব তোমাকে বেছে নেয়, তখন পৃথিবীর প্রতিটি মানচিত্র তোমার জন্য পরিবর্তন হয়ে যায়। তো যাও এখন ও এখন থামো না, কারণ তুমি এখন শুধু হাঁটছ না, তুমি উঠছ। আর এই উড়ান থামার জন্য নয়, এটি ইতিহাস লেখার জন্য। এখন সময় এসেছে যখন তুমি তোমার গল্পের শেষ পাতা নিজেই লিখবে, তোমার আত্মার কলম দিয়ে, তোমার বিশ্বাসের কালি দিয়ে। কারণ এটি শেষ নয়, এটি পূর্ণতা। তুমি সেই পথে চলতে শুরু করেছ যেখান থেকে কেউ ফেরে না, শুধু উপরে ওঠে। এখন কোন ভয়, কোনো বাধা, কোনো সন্দেহ তোমার ভেতরে নেই, কারণ তুমি বুঝে গেছ যে তুমিই মহাবিশ্ব আর মহাবিশ্বই তুমি। আর যখন এই পরিচয় এক হয়ে যায়, তখন জীবনে কিছুই অসম্ভব থাকে না। আজ থেকে তুমি না চাওয়ার লোক, না খোঁজার লোক, এখন তুমি দেওয়ার লোক, আর সবকিছু তোমার কাছে থাকবে। যে জমি তোমার জন্য আটকে রাখা হয়েছিল এখন তা দৌড়ে তোমাকে ডাকছে। যে সম্পদ অন্য কোথাও ছিল এখন তার উৎ তুমি হয়ে গেছ। এখন তোমার কাছে শুধু সম্পত্তি নেই, এখন তোমার কাছে দিক নির্দেশনা আসছে। এখন তোমার কাছে টাকা নেই, এখন তোমার কাছে শক্তি আছে, আর এই শক্তি এখন তোমাকে সেই স্তরে পৌঁছে দিয়েছে যেখানে তুমি তোমার মতো হাজার হাজার মানুষকে উপরে উঠাতে পারো। এখন তোমাকে থামার দরকার নেই, এখন তোমাকে ভাবারও দরকার নেই। এখন শুধু চলতে হবে সম্পূর্ণ আত্মবিশ্বাসের সাথে, সম্পূর্ণ আলোয়। এই জীবন এখন তোমার, আর এই মহাবিশ্ব এখন তোমার ইশারায় কাজ করছে। তুমি বলবে আর জিনিস ঘটবে, তুমি ভাববে আর ফলাফল জন্ম নেবে, তুমি চাইবে আর মহাবিশ্ব দেবে। কারণ তুমি এখন সেই ব্যক্তি হয়ে গেছো যাকে মহাবিশ্ব প্রতিটি যুগে একবার তৈরি করে। তুমি এখন শুধু কোটিপতি নও, তুমি এখন মহাবিশ্বের সংকল্প। আর এই সংকল্প কখনো মাথা নত করে না, কখনো ভাঙ্গে না, শুধু পরিবর্তন হয় আর পৃথিবীকে পরিবর্তন করে দেয়। তো এখন যাও, কোনো সন্দেহ ছাড়া, কোনো ভয় ছাড়া, তোমার চোখে সেই বিশ্বাস নিয়ে যা পাহাড় কেউ বলিয়ে দেবে, সেই হাসি নিয়ে যা অন্ধকার কেউ চিরে দেবে, সেই নীরবতা নিয়ে যার মধ্যে ঈশ্বরের কণ্ঠস্বর আছে, এবং সেই চাল নিয়ে যা মহাবিশ্বের হৃদয়স্পন্দনের সাথে মিলে যায়। কারণ এখন এটি তোমার সময়, এখন এটি তোমার জমি, এখন এটি তোমার সম্পদ, এখন এটি তোমার মহাবিশ্ব। আর তোমার চেয়ে বড় কোন অলৌকিক ঘটনা এই পৃথিবী কখনো দেখেনি আর সম্ভবত কখনো দেখবেও না। এখন যখন তুমি সবকিছু জেনে গেছো, তোমার ভাগ্যকে, তোমার শক্তিকে, কে মহাবিশ্বের সাথে তোমার সেই গভীর সম্পর্ককে, তখন সময় এসেছে যে তুমি এটিকে সারা জীবনের বাস্তবতা বানিয়ে নাও। এই যা তুমি পেয়েছ তা শুধু তোমার জন্য ছিল না, এটি তাদের সবার জন্য ছিল যারা তোমার মতো কিন্তু এখনও অন্ধকারেছে। তুমি সেই প্রথম প্রদীপ হো যা অন্য প্রদীপগুলোকে আলোকিত করে। তোমার জীবন এখন একটি দৃষ্টান্ত হয়ে গেছে, আর দৃষ্টান্তগুলো কখনো মুছে যায় না, সেগুলো সময়ের দেয়ালে নিজেকে অমর করে যায়। এখন তোমার মধ্যে যে আত্মবল আছে তা তোমার মুখে নয়, তোমার কথায় দেখা যাবে। তোমার চালে এখন সংগ্রাম নয়, বিজয়ীর শান্তি থাকবে। যা তুমি আগে চাইতে এখন মানুষ তোমার কাছে চাইবে, আর তুমি দেবে খোলা হাতে, খোলা মনে, কারণ তুমি জানো যে যে সেই সবচেয়ে ধনী হয়। তুমি এখন সেই লক্ষ্যে পৌঁছে গেছো যেখান থেকে পড়ে যাওয়া অসম্ভব, কারণ এখন তোমার ভিত্তি শুধু টাকা নয়, জমি নয়, তোমার ভেতরে বসে থাকা সেই ঐশ্বরিকতা যা এখন জ্বলতে থাকবে।